বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি দারুণ জিনিস শেয়ার করতে এসেছি, যা দেখে আপনাদের মন ভরে যাবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন, কি সেই জিনিস? এটা হলো আমাদের নতুন বারো সিটের নাফি তামিম পরিবহন গাড়ি, যা চালক সহ মোট বারো জন যাত্রী বহন করতে পারে। এই গাড়িটি দেখতে যেমন সুন্দর, এর কার্যকারিতাও অসাধারণ। দর্শক বন্ধুরা, আসুন জেনে নিই এই গাড়িটা কোথায় কিনতে পাবেন এবং কত টাকা দাম, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, এই গাড়িটি কিনতে চাইলে চলে আসতে হবে রাজশাহী শহরে। আমাদের ঠিকানা রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে গাড়িটি কিনতে পারবেন। গাড়িটি পাঁচটি ব্যাটারি সহ এবং হাইড্রোলিক ব্রেক সহ তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম। দর্শক, আপনি ঠিকই শুনেছেন, তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম। মেরুন কালার রঙের এই গাড়িটি দেখতে খুবই আকর্ষণীয় এবং এর ডিজাইন এতটাই মডার্ন যে এক পলকেই এটি আপনার নজর কেড়ে নেবে। বিশেষ করে গ্রামের রাস্তায় বা শহরের অলিগলিতে যাতায়াতের জন্য এটি খুবই উপযুক্ত। এই গাড়ির ভেতরের অংশটি বেশ প্রশস্ত। বারোটি সিট থাকার কারণে বড় পরিবার বা অনেক লোক একসাথে খুব স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবে। সিটগুলো এতটাই আরামদায়ক যে দীর্ঘ যাত্রাতেও ক্লান্তি আসবে না। আর এর চালকের স্থানটিও খুবই আরামদায়ক, যা চালককে দীর্ঘ সময় গাড়ি চালাতে সাহায্য করবে। নিরাপত্তা এবং সুবিধার দিকেও এই গাড়িটি অনেক এগিয়ে। এতে রয়েছে শক্তিশালী হেডলাইট, যা রাতের বেলাতেও রাস্তা পরিষ্কার দেখতে সাহায্য করে। এছাড়াও এতে থাকা শক্তিশালী মোটর যে কোনো ধরনের রাস্তায় চলতে সক্ষম। এর সাসপেনশন এতটাই ভালো যে আঁকাবাঁকা বা উঁচু নিচু রাস্তাতেও এটি মসৃণভাবে চলবে। আমাদের নাহি আমিম পরিবহন গাড়িটি আপনাদের দৈনন্দিন যাতায়াতকে আরও সহজ এবং আনন্দদায়ক করে তুলবে। স্কুল, কলেজ, অফিস বা যে কোনো পারিবারিক যাত্রার জন্য এটি একটি আদর্শ বাহন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের নতুন এই বারো সিটের গাড়িটি? যদি আপনাদের এই গাড়িটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসিব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।